বাংলাদেশ থেকে নতুন করে দক্ষ শ্রমিক নেবে কুয়েত। শিগগিরই দুই দেশের মধ্যে সমঝোতা সই হবে বলে জানান দেশটির সহকারী পররাষ্ট্রমন্ত্রী Sami Isa Johar Hayat. দুপুরে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে একথা জানান তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একসময় ব্যাপক হারে কুয়েতে যেত বাংলাদেশি শ্রমিকরা। সম্প্রতি নিয়ম নীতি কঠিন করায় তৈরি হয় জটিলতা। কিন্তু কুয়েতের শ্রমবাজার বাংলাদেশিদের জন্য আবারও খুলছে, এমন সুখবর দিল ঢাকায় সফররত কুয়েতের এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী Sami Isa Johar Hayat. বলেন, তার দেশ চায় দক্ষ শ্রমিক, বাংলাদেশকে সেই অনুযায়ী প্রস্তুত হতে হবে। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে সামি ঈসা এসব আশ্বাস দেন।
To sign a new M O U in this regard, and we are almost there, and we are preparing for the next uh, high uh, visit coming to sign this uh, agreement.
আমরা বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক নিতে আগ্রহী। এ নিয়ে নতুন করে কাজ করছি। আশা করি শিগগিরই দুই দেশের মধ্যে সমঝোতা চুক্তি সই হবে। উচ্চ পর্যায়ের বৈঠকে এটি সই হতে পারে। এছাড়া Bangladesh ও কুয়েতের মধ্যে সরাসরি flight চালুর বিষয়টিও আলোচনা হয়েছে।
And also there is um, the civil aviation and the flights between Kuwait
ফ্লাইট বাড়াতে সম্মত হয়েছে দুই দেশ।
সেনাপ্রধানের সঙ্গেও সাক্ষাৎ করেছেন কুয়েতের সহকারী পররাষ্ট্রমন্ত্রী। দুই দেশের সামরিক সহযোগিতা নিয়ে আলোচনা করেন তারা।
military uh, projects, and in the near future for some uh, also uh,
Bangladesh ও কুয়েতের মধ্যে সামরিক সহযোগিতা রয়েছে। এদেশের পাঁচ হাজার সেনা সদস্য বেশ কয়েক বছর ধরে কুয়েতে কর্মরত।
labor, and uh, we open up more for
সামরিক প্রকল্প নিয়েও আমরা আলোচনা করেছি।
Bangladesh কুয়েতের কূটনৈতিক সম্পর্কে ছত্রিশ বছরে প্রথমবার রাজনৈতিক সংলাপে বসল দুই দেশ।
skilled labor.
দেশটির সফররত সহকারী পররাষ্ট্রমন্ত্রী বৈঠক করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ব পশ্চিমের সচিব নজরুল ইসলামের সঙ্গে। এ সময় খাদ্য সুরক্ষা, সাইবার নিরাপত্তা, শিক্ষা সহ বেশ কয়েকটি খাতে সহযোগিতা বাড়ানোর আশ্বাস দেন Sami Isa. Nafiza Dowla, Independent News, Dhaka.